দেখতে কিন্তু অপূর্ব লাগছে। দেখুন, আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। পুর দিয়ে ঠাসা, খেতেও কিন্তু দুর্দান্ত লাগছে।
ফলে ফুল ফলেছে।
নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কিচেনে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকে রুই মাছের ফিস ফিঙ্গার হবে। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না।
মাছের চপ তো বাজার থেকে কিনে অনেকেই খেয়েছো, বাড়িতে যদি বানাতে চাও তাহলে আমাদের ভিডিওটা পুরোটা দেখতে হবে।
বন্ধুরা, রুই মাছের সবসময় আপনারা যদি ফিস ফিঙ্গার করেন পেটির মাছ নেবেন।
ঠিক আছে।
পেটির মাছ নিলে কি হয়, কাটা বাছতে সুবিধা, তার জন্য আমি পেটির মাছ নিয়েছি। বেশি মাছ লাগে না, আমি পাঁচ পিস মাছ নিয়েছি।
বাজারে কিন্তু নাতি নাতনি টোস্ট বিস্কুটের গুঁড়ো পাওয়া যায় কিনতে। যদি মনে করো যে আমাদের কষ্ট হবে তাহলে গুঁড়ো কিনে নিয়ে আসবো। একটু শক্তি চালাতেই হবে, তাহলে তো চপ খাওয়া যাবে। কত সুন্দর গুঁড়ো করে নিলাম ম্যাশিং। এই দেখো, মাছের চপ করতে গেলে গলার কাছে কর মাছ কখনোই নেবা না, তিতো হয়ে যায়। মাছের মাছ নেবা, পেটির মাছ নেবা।
প্রথমে কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি। ভালো করে ধুয়ে রাখা মাছগুলো জলে ছেড়ে দেবো। লবণ দিয়ে দেবো সামান্য একটু, সামান্য একটু হলুদ দিয়ে দেবো।
বাবা মুখে আবার
মাছ সিদ্ধ করার সময় সবসময় জলটা ডুবো ডুবো করে দেবেন, যাতে ভালো করে মাছগুলো সেদ্ধ হয়ে যায়।
ও সম্মান রাখেছে, সেই জন্য
মাছটা সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
আর দিয়ে গরম ছাড়াবা কি করে,
ধনিয়া দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে, শুকনো লঙ্কাটা দিয়ে দেবো। এবার জিরে দিয়ে দেবো। প্রথমে ধনে দিয়ে ভাজতে হয়, ধনেটা একটু দেরিতে ভাজা হয়, জিরেটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়।
কালো হয়ে যাবে।
এবার সব কিছু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
এইটুক দিয়ে চলাফেরা কর।
এই ভাজা মশলাটা কিন্তু পুরো গুঁড়ো করতে হবে না, একটু হাফ করে গুঁড়ো করে নিলেই হবে। কড়াইতে তেল দিয়ে দেবো। একটা বড় আলু নিয়েছি সিদ্ধ করে, এবার ছুলে নেব।
না হয়েছে হয়েছে।
কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, পাঁচফোড়ন দিয়ে দেবো,
হুম,
আদা রসুন বেটে নেব।
এইভাবে এইভাবে আদা রসুন। আমি মরেছি, যাই তোর বাবা ডাক দে।
আদা রসুনটা পুরো মিহিভাবে বাটতে হবে না, একটু আধ চাবা মতো বেটে নিতে হবে। ঝালটা কিন্তু আপনারা পরিমাণ বুঝে দেবেন, আপনারা যদি ঝাল বেশি খান তখন ঝালটা বেশি দেবেন। আমরা মিডিয়াম খাই তাই মিডিয়াম দিচ্ছি। আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। কাশ্মীর রেড চিলি পাউডার দিয়ে দেবো। এই মাছে কাটা বাছতে খুব সুবিধা,
দাম দিয়ে গেলেই বাড়ি আসো।
টান দিলে না, হাত দিয়ে এই যে এরকম বের করে নেওয়া যায়।
হ্যাঁ,
এই যে নেই, আর কাটা নেই। এই যে এই যে কাটা কত সহজে কাটা বাছা হয়ে গেল।
আলু দিলাম
সেদ্ধ আলুটা ম্যাশ করে দিয়ে দেবো। এবার পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো একটু লবণ দিয়ে দেবো। ভালো করে মিক্স করে নেব। এই ভাজা জিরের গুঁড়োটা এবার দিয়ে দেবো। এবার রেডি হয়ে গেছে। এইভাবে পুরটা করে নিতে হবে। কত সুন্দর হয়েছে দেখতে। ছড়িয়ে দেবো। কড়াইয়ের মধ্যে রিফাইন তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতে হতে এইদিকে আমি ফিঙ্গার ফিশের শেপগুলো দিয়ে নেব। দুটো ডিম নিয়েছি, এবার ডিমগুলো ফাটিয়ে নেব।
তার আসেও হয়, আবার লম্বা ডিমের মতো করলেও হয়। আমার সোনা,
এবার স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গোলমরিচের গুঁড়ো দিয়ে দেবো, পাতিলেবুর রস দিয়ে দেবো।
আমার সোনা কোনো বাহ,
ভালো করে ফেটিয়ে নেব। এবার শেপগুলো দিয়ে দেবো। এবার ডিমের গোলার মধ্যে দিয়ে দেবো। এবার বিস্কুটের গুঁড়োর মধ্যে লাগিয়ে নেব।
ফিশ ফিঙ্গারগুলো যে কোট করা হয়েছে সেইটা যদি আপনারা ডিপ ফ্রিজে রেখে দেন, আপনারা সাত দিন ভরে ভেজে ভেজে খেতে পারবেন, ভালোও লাগবে খেতে। আর ঘরের জিনিসের টেস্টই আলাদা, বাইরে কিন্তু সেই টেস্টটা আসে না খেতে। শেপ দিয়ে নিয়েছি, এবার কোট করে নেব। কোট করার সময় একটু চেপে চেপে দেবেন যাতে খুলে না যায়। তেলটা গরম হয়ে গেছে, এবার ফিশ ফিঙ্গারগুলো ভেজে নেব। তেল বেশি করে দিলে অনেকগুলো একসঙ্গে ভাজা যায়।
চিচিঙ্গা
উল্টিয়ে দেবো, এক পাশ ভাজা হয়েছে আর এক পাশ ভেজে নেব। ভাজার সময় লো টু মিডিয়াম রাখতে হবে, বেশি জাল দিলে কিন্তু ভেতরটা ভালো ভাজা হবে না। দেখুন বন্ধুরা, এরকম লাল লাল করে ফিশ ফিঙ্গারগুলো ভেজে নিতে হবে। দেখতে কিন্তু অপূর্ব লাগছে।
গরম গরম বাড়িতে বানালে খেতেও সুস্বাদ, ভালোও লাগবে। তখন আর দোকান বলে ধাইতে হবে না, তখন গরম গরম কড়াই চাপায় দিয়ে ভাজা। এত সুন্দর হয়েছে নাতি নাতনি, একটু দেখো। হ্যাঁ
বন্ধুরা, ফিশ ফিঙ্গার টমেটো সস দিয়ে খেলে দারুণ লাগে খেতে, আপনারা খেয়ে দেখবেন। নেন,
দাঁড়াও খাচ্ছি। শোনো,
দেখুন আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে, পুর দিয়ে ঠাসা, খেতেও কিন্তু দুর্দান্ত লাগছে,
ফলে ফুল ফলেছে এই ভিতরে, বাহারে লাগতেছে, খুব সুন্দর। ঘরে ঘরে তৈরি করে খেয়েও, দোকান বলে দৌড়িও না।
দারুণ লাগছে।
হুম কম। তারপরে
পাতি লেবুটা দেওয়ার পরে অন্য ধরনের একটা স্বাদই আলাদা, দারুণ লাগছে খেতে। এটা কিন্তু রেস্টুরেন্টে কোথাও আপনি এরকম ধরনের পাবেন না, বাড়িতেই বানিয়ে খেতে হবে। যদি ফিশ ফিঙ্গার খেতে হয় অবশ্যই কিন্তু আমাদের রেসিপিটা আপনারা দেখে বানাবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে আপনাদেরকে।
নাতি নাতনি সবাই তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তাহলে এইবার আমি আস আমরা আসি। হুম, এই গরম।